নমস্কার বন্ধুরা, ইলিশ মাছের বিভিন্ন ধরনের রেসিপি আপনারা হয়তো অনেক ভালো জানেন। তবে বন্ধুরা, আমার এই শিলে বাটা সরিষা হাতে মাখা ইলিশের রেসিপিটা আপনাদের কাছে আমি শেয়ার করছি। অসাধারণ স্বাদের এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন, শিলে বাটা সরিষা হাতে মাখা ইলিশের রেসিপি কিভাবে আমি বানাই আপনাদের দেখাই। এখানে বাজার থেকে কিনে আনা দুটো বড় সাইজের মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার মাছ কাটার পদ্ধতি হলো, মাছের আঁশ ছাড়িয়ে গোটা মাছকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব। আর মাছ কাটা হয়ে গেলে মাছের থেকে পিত্তটিকে আর মাছের ভেতরে যে নোংরা অংশ সেগুলোকে ভালো করে বের করে নেব। তারপরে সম্পূর্ণ মাছটাকে, অর্থাৎ মাছের যে পিস করব, টুকরো টুকরো মাছগুলোকে খুব ভালো করে জল দিয়ে একবারই মাত্র ধোবো, খুব বেশি করে ধোবো না, কেননা বেশি করে ধুলে পরে কী হবে, কাটার পরে মাছের যে টেস্ট সেটা চলে যায়। অতএব কী করব, প্রথমেই মাছটাকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নেব, তারপরে কাটার পরে মাত্র একবার আমি ধুয়ে নেব। এভাবে মোটা মোটা করে মাছগুলোকে পিস করে ধুয়ে নিয়েছি। আর কেটে রাখা মাছগুলোকে, মাছের যে টুকরোগুলো, এগুলোকে কিছুটা নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে আমি ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। এই ইলিশ মাছ রান্না করার প্রধান উপকরণ সরিষা বাটা। তবে ওই সর্ষে বাটা মিক্সিতে অথবা বাজার থেকে কিনে আনা কোনো সর্ষে পাউডারে হবে না, শিলে বেটে নিতে হবে। এখানে মাছের মাথা দুটো বাদ দিয়ে প্রায় 750 থেকে 800 গ্রাম হবে মাছের পিসের ওজন। তাই এখানে আমি 10 গ্রাম সাদা ও 10 গ্রাম কালো মোটা সর্ষেকে ভালো করে ধুয়ে 9 থেকে 10টা কাঁচা লঙ্কা ও 1 চামচ নুন দিয়ে খুব ভালো করে বেটে নেব। এখানে নুন দিয়ে সর্ষে বাটা হলো কারণ সর্ষেতে ভালো ঝাঁঝ আসবে। যতক্ষণ পর্যন্ত না সর্ষে পিষে মিহি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত সর্ষে বাটতে হবে। দেখুন, এইরকম মিহি হয়ে গেলে তবে সর্ষে বাটা তুলে নিতে হবে। গ্যাস না জ্বালিয়ে কড়াতে 50 গ্রাম পরিমাণে সর্ষের তেলের ভেতরে বেটে নেওয়া সর্ষে বাটা ও মিক্সিতে ফেটিয়ে নেওয়া 150 গ্রাম পরিমাণে টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে মিক্সিতে টক দই ফেটিয়ে নিতে হবে, তাহলে কি হবে, দইয়ের ভেতরে কোনো দানা থাকবে না। না হলে অনেকক্ষণ ধরে খুব ভালো করে দই ফেটিয়ে নিতে হবে। যেহেতু টক দইয়ের ব্যবহার করেছি তাই চিনি দিলে নুন, ঝাল আর টক দইয়ের একটা ব্যালেন্স আসবে। তাই আমি সর্ষে আর টক দই বাটাটাকে খুব ভালো করে আমি অন্তত 1 মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে হাফ চামচেরও খুব কম পরিমাণে চিনি এর ভেতরে দিয়ে দেব। আবারও সমস্ত মশলাটাকে চিনির সহযোগে ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে আলাদা করে কোনো নুন বা হলুদের ব্যবহার করিনি, কারণ সর্ষে বাটার ভেতরে 1 চামচ নুন, মাছ মাখার সময় কিছুটা নুন আর হলুদের ব্যবহার করেছিলাম, তাই এখানে আর আলাদা করে কোনো নুন বা হলুদের প্রয়োজন হবে না। এবার মশলাগুলোকে ভালো করে মাখানো হয়ে গেলে মাছের টুকরোগুলোকে মশলার ভেতরে ছেড়ে দেব। আর হাতের সাহায্যে মাছগুলোকে মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে কড়াইটা ঢাকা দিয়ে এবার গ্যাস জ্বালিয়ে দেব।
5 minutes later.
Dhaka খুলে সব মাছগুলোকে উল্টে দেব। তবে মাছগুলোকে খুব সাবধানে উল্টাতে হবে। আপনারা জানেন ইলিশ মাছ ভীষণ নরম, আর আমি এখানে না ভেজে কাঁচা মাছের ব্যবহার করেছি। তবে কাঁচা মাছ ব্যবহার করলে, অর্থাৎ রান্না করলে ইলিশের স্বাদ হয় দ্বিগুণ, আর মাছ ভাজলে কিছুটা স্বাদ নষ্ট হয়ে যায়। এইভাবে উল্টে দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা আর মাছের স্বাদকে দ্বিগুণ করার জন্য ওপর থেকে 2 চামচ সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেবো।
5 minutes later.
দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে 5 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের আমার ইলিশ মাছ রান্না দেখাচ্ছি। শিলে বাটা, হাতে মাখা দই সর্ষে ইলিশ পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আর আমি এখানে এখন এই রান্না করা ইলিশ মাছটা পরিবেশন করে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই ওয়েদারে ইলিশ মাছ রান্না করলে খুব সুন্দর জমে যাবে। আর এইভাবে ইলিশ মাছ রান্না করলে এক মুঠো ভাতও অন্তত বেশি খাওয়া যাবে।